বাংলাদেশ সেনাবাহিনীর জন্য চেক প্রজাতন্ত্রের নির্মিত C Z Bren two B R assault rifle field trial করা হয়েছে। বাংলাদেশ সেনাবাহিনীর আধুনিকায়নের জন্য ন্যাটো স্ট্যান্ডার্ড আধুনিক রাইফেল দরকার। নতুন রাইফেলগুলো দেশে নির্মিত বিডি জিরো এইটের সাথে সাব স্ট্যান্ডার্ড হিসাবে ব্যবহার করা হবে। তাই বাংলাদেশ সেনাবাহিনী অ্যাসল্ট রাইফেল হিসাবে রাশিয়ান একে ফিফটিনের পাশাপাশি সিজি ব্রেন টু বিআর একটি অন্যতম ও সম্ভাব্য সেরা অপশন। বাংলাদেশ সেনাবাহিনীর আধুনিকায়নের অংশ হিসাবে চেক প্রজাতন্ত্রের অস্ত্র নির্মাতা সিজি এর তৈরি Bren two B R assault rifle দেশেই ফিল্ড ট্রায়ালের মাধ্যমে পরীক্ষামূলকভাবে ব্যবহৃত হয়েছে। সেনাবাহিনীর অ্যাসল্ট রাইফেল ক্রয়ের আওতায় রাশান একে ফিফটিন কেনার পরেও পদাতিক বাহিনী চেক প্রজাতন্ত্রের নির্মিত সিজি ব্রেন টু বিআর রাইফেলও বাংলাদেশে টেস্ট ট্রায়াল সম্পন্ন করেছে। এটি একটি আধুনিক, মডিউলার ও নির্ভরযোগ্য অ্যাসল্ট রাইফেল, যা সাত দশমিক ছয় দুই ইন্টু একান্ন এমএম ক্যালিবারে চেম্বারকৃত। উল্লেখ্য, সিজি ব্রেন টু প্ল্যাটফর্মটি বিভিন্ন কনফিগারেশনে পাঁচ দশমিক পাঁচ ছয় ইন্টু পঁয়তাল্লিশ এমএম এবং সাত দশমিক তিন নয় এমএম রাউন্ডেও পাওয়া যায়, যা অপারেশনাল প্রয়োজন অনুসারে ব্যবহারের সুযোগ তৈরি করে। তাই এটার সাত দশমিক তিন নয় এমএম ক্যালিবারের ভার্সান সেনাবাহিনীর সার্ভিস রাইফেল হিসাবে সলিড একটি অপশন হতে পারে। বাংলাদেশ চাইলে এই রাইফেলের প্রোডাকশন লাইসেন্স সহ কিনতে পারবে সহজেই। ন্যাটো কোয়ালিটি ওয়েপান হিসাবে দাম একটু বেশি হবে, সেটাই স্বাভাবিক। তাই এই অ্যাসল্ট রাইফেল পারচেজ বেশ সময় সাপেক্ষ ব্যাপার। উন্নত কার্যক্ষমতা এবং ন্যাটো স্ট্যান্ডার্ডের সামঞ্জস্য থাকার কারণে ব্রেন টু বিআর সেনাবাহিনীর ভবিষ্যৎ অভিযানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে।